আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের সাবজেক্ট চয়েস নিয়ে। তোমরা জানো কিছুদিন পরেই তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের সাবজেক্ট চয়েস শুরু হবে। এই সাবজেক্ট চয়েসটা তোমরা কিভাবে দেবা, কোন সাবজেক্টটাকে আগে দেবা, কোন সাবজেক্টটাকে পরে দেবা, কোন সাবজেক্টের সেশন জট আছে, কোন সাবজেক্টের শিক্ষা ক্যাডার আছে, কোন সাবজেক্টের শিক্ষা ক্যাডার নেই, কোন সাবজেক্টের চাকরির সুযোগ কম বা বেশি, এবং সাবজেক্ট সিরিয়ালটা কিভাবে দেওয়া উচিত বা কিভাবে দিলে তোমার জন্য ভালো হয় এবং তোমার পছন্দের সাবজেক্টটা পেতে পারো, সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তবে সম্পূর্ণ ভিডিওটা যদি না দেখো তাহলে তোমরা কিন্তু মেইন বিষয়টা জানতে পারবে না। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবা, কারণ সাবজেক্ট চয়েস যদি তুমি একবার ভুল করে ফেলো তোমার জন্য কিন্তু অভিশাপ হিসেবে কাজ করবে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আমি যে সাবজেক্টটাকে প্রথমে রাখছি সে জিনিসটা দেখো কি বললাম, আইন, তারপরে কি আইন ও ভূমি প্রশাসন। এই আইন ও ভূমি প্রশাসন এই সাবজেক্ট দুইটার ভিতরে খুব একটা পার্থক্য নেই। তুমি আইন নিয়েও বিজেএস দিতে পারবা, আইন ও ভূমি প্রশাসন নিয়েও বিজেএস দিতে পারবা। সো তোমরা এই দুইটা সাবজেক্ট নেওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই। তবে যাদের পজিশন এগিয়ে থাকবে, মানে তুমি আইনটাকে আগে দেবা, তারপর আইন ও ভূমি প্রশাসন দেবা। এরপরে যে সাবজেক্টটাকে রাখছি আমি অর্থনীতি। তবে অর্থনীতির ক্ষেত্রে একটা বিষয় বলি, যাদের ইন্টারমিডিয়েটে অর্থনীতি সাবজেক্টটা ছিল না, তোমরা যদি ভালো পজিশনও করো, তো ধরো তুমি ফার্স্ট হয়েছো, তারপর তুমি অর্থনীতি পাবা না, কারণ অর্থনীতি তোমার ইন্টারমিডিয়েটে থাকতে হবে। তো যাদের ইন্টারমিডিয়েটে অর্থনীতি ছিল না, তোমরা অর্থনীতি সাবজেক্টটাকে আগে দেওয়া যাবে না, কারণ অর্থনীতি তোমরা পাবা না। তারপর রাষ্ট্রবিজ্ঞানটাকে রাখছি। যাদের একটা বিষয় বলি, যাদের বাংলাদেশে চাকরি করার খুব ইচ্ছা আছে বা বাংলাদেশের চাকরির প্রেক্ষাপটে যদি চিন্তা করো, তুমি রাষ্ট্রবিজ্ঞানটাকে আগে দেবা। তারপর আমি আন্তর্জাতিক সম্পর্ক রাখছি, মানে আইআর খুবই পছন্দের একটা সাবজেক্ট, সবার অনেকের ক্ষেত্রেই থাকে এই সাবজেক্টটা। কিন্তু আইআর বিদেশে যদি তোমার একটা চিন্তা ভাবনা থাকে যে আমি বিদেশে পড়াশোনা করবো বা বিদেশে আমি সেটেল হবো, তাহলে তুমি আইআর সাবজেক্টটাকে এগিয়ে রাখতে পারো, মানে রাষ্ট্রবিজ্ঞান বা অর্থনীতিরও আগে দিতে পারো। তবে আইআর সেশন জট আছে, শিক্ষক সংকট আছে, তোমার এই জিনিসটা জানতে হবে। খুব বেশি সেশন জট না, ধরো 6 মাস থেকে 7 মাস বা 8 মাস, এক বছর এরকম হতে পারে। আন্তর্জাতিক সম্পর্ক সাবজেক্টটা তোমার কিন্তু বাংলাদেশের শিক্ষা ক্যাডার নাই এই সাবজেক্টের উপরে, এই বিষয়গুলো জানতে হবে। তারপর আসে লোক প্রশাসন। এই পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সাবজেক্টটাও কিন্তু খুবই ভালো। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে তোমার চাকরির বাজারে তুমি যদি বলো, তো লোক প্রশাসন সাবজেক্টটা কিন্তু তোমার ওই শিক্ষা ক্যাডারটাও নাই, এখানেও তোমার এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো লোক প্রশাসনে তুমি যদি ভালো সার্ভিস পেতে চাও বা তোমার যদি বিদেশে যাওয়ার প্রবণতা মানে ইচ্ছা থাকে, তাহলে তুমি কিন্তু লোক প্রশাসন সাবজেক্টটাকে চয়েস দিতে পারো এখানে। এরপর আমি রাখছি সমাজবিজ্ঞান। যদি কারো সমাজবিজ্ঞান সাবজেক্ট নিয়ে পড়ার ইচ্ছা থাকে, তুমি এখানে রাখতে পারো, এটা ইয়ে আছে তোমার কি বলে শিক্ষা ক্যাডার আছে, তুমি এখানে দিতে পারবা। ইতিহাস সাবজেক্টটাকে আমি এগিয়ে রাখছি। এখানে তোমার ইতিহাস সাবজেক্টটা খুবই বাংলাদেশ চাকরির ক্ষেত্রে আমি মনে করি খুবই ডিমান্ডেবল একটা সাবজেক্ট, কারণ এখানে শিক্ষা ক্যাডার আছে। তুমি এছাড়াও তুমি বিসিএস দিতে পারো বা বিসিএস বলো, বিভিন্ন চাকরি বলো, তুমি কিন্তু সেখানে সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক পাঠ, বাংলাদেশ পাঠ অন্যদের থেকে অনেকটা এগিয়ে থাকবা। এরপর আসে বাংলা সাবজেক্টটা আমি দিচ্ছি। বাংলা সাবজেক্ট কিন্তু বাংলাদেশের চাকরির প্রেক্ষাপটে খুবই একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, এটা তোমরা সবার জানা উচিত। বাংলা, ইংরেজি, ইতিহাস এই তিনটা সাবজেক্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট বাংলাদেশের চাকরির ক্ষেত্রে মানবিক শিক্ষার্থীদের জন্য। কারণ বিসিএসে কিন্তু প্রায় তোমার 300 মার্কের মতো রিটেন আছে ইতিহাসে, মানে ইতিহাস বলতে তোমার আন্তর্জাতিক বাংলাদেশ পাঠ থেকে সাধারণ জ্ঞানে। বাংলাতে আছে প্রায় রিটেনে 200 মার্ক বাংলাতে, তারপর পিলিতে আছে তোমার 35 মার্ক বাংলাতে। এই বিষয়গুলো জানায় তোমার সাবজেক্টটা বাংলা, যদি বাংলা সাহিত্যের প্রতি তোমার প্রবণতা বা বাংলা সাহিত্য পড়ার যদি কোনো ভালো লাগা থাকে তাহলে বাংলা সাবজেক্টটাকে তুমি এগিয়ে রাখবা। এরপর আসে সমাজকর্ম। সমাজকর্ম কিন্তু শিক্ষা ক্যাডার আছে এখন, তো সমাজকর্ম সাবজেক্টটা কিন্তু একটা ভালো ডিমান্ডেবল সাবজেক্ট, কারণ শিক্ষা ক্যাডার আছে। আর বাংলাদেশের চাকরির ক্ষেত্রে এই সাবজেক্ট থেকে তুমি খুব একটা সাপোর্ট পাবা না, যেমন সাধারণ জ্ঞান বলো সমাজকর্ম থেকে আসবে না, বা তুমি যদি বাংলা বা ইংরেজির মতো সাপোর্টটা পাবা না। তবে বাংলাদেশ চাকরির ক্ষেত্রে সমাজকর্মে যেহেতু শিক্ষা ক্যাডার আছে তুমি এটা রাখতে পারো এখানে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম ডিপার্টমেন্ট খুবই ফাস্ট, এই ইতিহাস বাংলা ফার্স্ট ডিপার্টমেন্ট, লোক সমাজবিজ্ঞান ফার্স্ট ডিপার্টমেন্ট। তুমি লোক প্রশাসন আর এই আন্তর্জাতিক সম্পর্ক এই দুইটা একটু সেশন জট আছে। আর রাষ্ট্রবিজ্ঞানও ফার্স্ট ডিপার্টমেন্ট, অর্থনীতি ফার্স্ট আছে। আইন এবং আইনি ভূমি প্রশাসন খুব বেশি না, 3-4 মাস বা 5 মাস সেশন জট হবে, 4.5 বছর লাগতে পারে সর্বোচ্চ 4 বছরের জায়গায়। গণযোগাযোগ সাংবাদিকতা, যাদের সাংবাদিকতা করার ইচ্ছা আছে তোমরা বা সাংবাদিকতা পছন্দ করো, তোমরা গণযোগাযোগ সাংবাদিকতা সাবজেক্টটা এখানে চয়েস দিতে পারো আগে। তবে সাংবাদিকতা বা গণযোগাযোগ সাংবাদিকতা ডিপার্টমেন্টে কিন্তু শিক্ষা ক্যাডার নেই, তোমাদের এই বিষয়টা জানা উচিত। তো তারপর আসে ইসলামিক হিস্ট্রি এবং কালচার, খুবই ফার্স্ট ডিপার্টমেন্ট এবং রেজাল্টও ভালো হয় অন্য ডিপার্টমেন্টের থেকে তুলনামূলক। এই ডিপার্টমেন্টে শিক্ষা ক্যাডার আছে, তোমরা এই ডিপার্টমেন্টে পড়াশোনা মানে সাবজেক্ট চয়েসে এগিয়ে রাখবা। তারপর আসি information science and library management, এটা বাংলাদেশের চাকরির ক্ষেত্রে খুব একটা ডিমান্ডেবল না, তবে আগে রাখতে পারো। তারপর আসছে দর্শন সাবজেক্টটা মানে ফিলোসফি, এটাও সেশন জট নাই, সে বাংলাদেশের শিক্ষা ক্যাডার আছে, আগে রাখতে পারো। তারপর আছে ইসলামিক স্টাডিজ, যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড তোমরা এগুলো পেয়ে যাবা এমনি অনেক দূর দূরান্ত থেকেও। তারপর আছে নৃবিজ্ঞান সাবজেক্টটা, তারপর ফোকলোর। এরপর আজ আরও সাবজেক্ট আছে, তোমরা ওইগুলো আছে উর্দু, ফার্সি, সংস্কৃত, ওই সাবজেক্টগুলো তোমরা তোমাদের সিরিয়াল মেনটেন করে দিয়ে দেবা, ওগুলো নিয়ে খুব একটা প্যারা খাওয়ার দরকার নেই। তবে এই যে সাবজেক্টগুলো বলছি, এখন বলতে পারো অনেকের পছন্দ একটা বিষয় বলি, পছন্দের উপর ভিত্তি করে তুমি সাবজেক্ট চয়েসটা দেবা। তবে পছন্দ আর একটা হলো বাস্তবতা, এই দুইটা কিন্তু প্রেক্ষাপট ভিন্ন। তুমি দেখো তোমার মানে ধরো তুমি বিদেশে যাওয়ার কোনো স্বপ্নই নেই, তুমি আন্তর্জাতিক সম্পর্ক নিয়েছো, হ্যাঁ নিতেই পারো যে চাকরি পাবা না বাংলাদেশে, আন্তর্জাতিক সম্পর্ক পড়লে অবশ্যই পাবা, বাট ব্যাপারটা হলো তুমি ধরো রাষ্ট্রবিজ্ঞান বা ইতিহাস বা বাংলা নিয়ে পড়লে বা ইংরেজি নিয়ে পড়লে যারা পড়বে তারা কিন্তু এগিয়ে থাকবে তোমার থেকে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। ও তোমাদের একটা বিষয় বলে দিই, ইংরেজি সাবজেক্টটা কিন্তু এখানে দেয়নি আমি, ইংরেজি সাবজেক্টটা কিন্তু রিটেন পরীক্ষা দিয়া 50 মার্কের রিটেন পরীক্ষা দিয়ে চান্স পাতে যারা যারা 90টা সিট আছে এখানে জানো যে যারা ওই রিটেন পরীক্ষা দিয়ে পাশ করছে বা তোমার সিরিয়াল মেনটেন কী বলে উপরে মেরিটে আছে, তোমরা কিন্তু সাবজেক্টটা পেয়ে যাবা। এখানে কিন্তু তুমি ধরো ফার্স্ট হয়েছো কিন্তু ইংরেজি পরীক্ষা দিয়ে ওখানে পাশ করোনি, তুমি সাবজেক্ট ইংরেজি পাবা না, ওইখানে পরীক্ষা দিয়ে যারা চান্স পাবা মানে সাবজেক্ট পাবা তোমরাই পাবা। তো তোমাদের একটা বিষয় বলি, এই বিষয়গুলো হলো তোমার আন্তর্জাতিক যে চাকরি বাজারের ক্ষেত্রে ধরো অর্থনীতি খুবই ডিমান্ডেবল সাবজেক্ট, আইন, ভূমি প্রশাসন, তারপর হলো তোমার এই জায়গায় তোমার এই যে সাবজেক্টগুলো বলতেছি আমি, যে সমাজবিজ্ঞান, ইতিহাস, বাংলা, ইংলিশ, সমাজকর্ম, এই ইসলামের ইতিহাস, সংস্কৃতি, দর্শন, এই সাবজেক্টগুলো নিয়ে পড়লে তোমার দেখো বাংলাদেশের চাকরির প্রেক্ষাপটটা যদি চিন্তা করো, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, ম্যাথ আর হলো কি তোমার বিজ্ঞান, পরিণতি সাবজেক্ট। ওই পরিণতি বলতে তোমার ওই যে তোমার যেটাকে মনে করতেছি আমি সুশাসন ও নৈতিকতা যে বিষয়টা বলতেছি ওইটা। তারপর মেইনলি তোমার বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, ম্যাথ। তো এই সাবজেক্টগুলো কিন্তু বাংলাদেশ চাকরিতে অনেকটা এগিয়ে থাকে, কারণ যে কোনো চাকরি পরীক্ষা বলো এই সাবজেক্টগুলো থেকে আসবে। তো এইগুলো মাথায় রেখে তোমরা কিন্তু সাবজেক্ট চয়েসটা দেবা। তো আইন, ভূমি প্রশাসন ধরো তোমরা যারা একটু ধরো 1 থেকে 100 বা 200 পজিশন যারা আছে, 1 থেকে 200 পজিশন যারা আছো, তোমরা আইন এবং ভূমি প্রশাসন সাবজেক্টটা উপরের দিকে দেবা এবং 250 পর্যন্ত যেতে পারে, আল্লাহ যদি না চায়, যাওয়ার সম্ভাবনা খুব কম। তবে 1 থেকে 200-র ভিতরে যারা আছে তোমরা কিন্তু আইন ও ভূমি প্রশাসন সাবজেক্ট দুইটার ভিতরে পাওয়ার পসিবিলিটি আছে। আরেকটা বিষয় বলি, কে কত পজিশন পেয়েছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি তোমাদেরকে বলে দেবো যে কোন সাবজেক্টটা তোমরা আগে দেবা, কোন সাবজেক্টটা, এবং তোমাদের সাবজেক্ট নিয়ে তোমাদের ধারণা, কোন সাবজেক্ট, কোনো সাবজেক্ট সম্পর্কে যদি রিভিউ চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। হয়তো বা তোমার দেখা যাচ্ছে তোমার অর্থনীতি সাবজেক্টটা সম্পর্কে জানতে চাচ্ছ, অর্থনীতির ভবিষ্যৎ কী, বা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়লে তোমার ভবিষ্যৎ কী, কোন জায়গায় তুমি ভালো অন্যদের থেকে এগিয়ে থাকবা, সব বিষয় নিয়ে তোমার যদি জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা।